আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবার সেই হাওরে নামলাম। হাওরের অবস্থা দেখেন, আপনারা তো বর্ষাকালের হাওর দেখেছেন, এখন দেখবেন বর্ষাকাল ছাড়া হাওরের দৃশ্য। তো বৈশাখ মাস চলে এসেছে, সবাই কাজে ব্যস্ত।
পরে কিন্তু গতের মতো ভিজে খালে ঠান্ডা লাগে।
তো দেখেন অবস্থা, আমি আমার সাথের একজনের সঙ্গে যাচ্ছি তাদের একটা খেতে, সে নাকি লাউয়ের আগা ডুগা আনবে। তো অনেক দূর মনে হচ্ছে রাস্তাটা, তারা হেঁটে চলে যাচ্ছে, আর এদিক দিয়ে বাচ্চারা খেলা করছে। আকাশের অবস্থা মেঘলা। এই যে দেখুন, এক পাশে ধান ক্ষেত, অন্য পাশে গরু, ঘাস ক্ষেত। তো হাওর মূলত এরকমই। হাওরে মানুষের জীবনযাপনের যত কাজ সব তারা এখানেই করে। এই যে এদিক দিয়ে ঘাস কাটছে। তো তারা আমাকে রেখে চলে যাচ্ছে আর ডাকছে। না, ওরা চলে যাচ্ছে, ওদেরকে গিয়ে ধরতে হবে।
আসলে অনেক দিন নামা হয় না নিচে, ব্যস্ত থাকি, তার জন্য কোনো ভিডিও দিতে পারি না। এটা হচ্ছে কচু ক্ষেত। কিন্তু পাকা না, মাটির রাস্তায় দেখেন ট্রাক, বড় বড় ট্রাক যায় তো, তাই রাস্তার অবস্থা তেমন ভালো না। আইসি, ও সামনে দেখা যায় এটা নি। হ্যাঁ, এই যে খেতে চলে এসেছি, কিন্তু কিচ্ছু নেই। দেখো কুমড়া ফইচা লইছে, তোমার বইনে মনে নিছে না।
এইবার নিচে না বালা, এবার বালা করে নিচে
হ্যাঁ, ফইচা রইছে গো, মানুষ খাইতো ফানা, আর এখানে ফসা।
বোনের খেত ফলাইলে বোনের খেত নাকি? বোনের খেত মানুষের খেতে তো কার খেতে তো নিতাম। হুম, আমি জীবনে না খাইলে তো না। বোনের খেত তো আর নিচে আয়, বোনের খেত দিকে দিলে ডাক দিছে দেখছো না?
আমি আমার বোনের ক্ষেত্রে আমি চিনতাম না কো।
আর আমি নিচে এবারে নাইছি না, সবসময় যাই ওই যে খেত দিকে দিছি। আর আমি ডাক দিছিলাম, আমার না খুললে না।
তাহলে কইলে না গো, নিও না, নিও না।
আরে দেখছি না।
না গো, আমার খাইতে থাকে।
নিয়ে ফেলেছি আগাডুগা, এগুলোকে রান্না করব, রান্না করে খাবো। তো ওরাও নিয়েছে, একজনের হাত ভরা আর একজনের ব্যাগ ভরা। হ্যাঁ, ওই যে ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়ি দিয়ে এখানকার মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় মালামাল আনা নেওয়া করে। তো ঘোড়ার গাড়ি তো এখন আর সচরাচর দেখা যায় না, কিন্তু এখানে এই এলাকায় ঘোড়ার গাড়ির প্রচলনটা রয়ে গেছে। ওই যে আর একটা আসছে। তো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হচ্ছে চারদিকে।
হাসো কেন?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? নিশ্চয়ই ভালো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।